নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি ব্রেকফাস্টে করেছিলাম দই আর সুজি দিয়ে উত্তপম। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দই আর সুজি দিয়ে উত্তপম করার জন্য আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ নুন নিয়েছি আর হাফ কাপ টক দই নিয়েছি। এবার আমি এই সুজি, ময়দা, নুন আর টক দই একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি অল্প জল দিয়ে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। জলের পরিমাণটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে আমি সুজি, ময়দা, নুন আর দই একসাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মোটামুটি মেশানো হয়ে গেছে। এবার আমি এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর আমি এটা খুলে দেখব, দরকার হলে আরেকটু জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষেটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। এখানে শুকনো লঙ্কা আর সর্ষে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। তারপর এক টুকরো আদা কুচি করে কেটে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি ও কারি পাতাও দিতে পারেন। এটা আমি খুব বেশি ভাজবো না, অল্প ভেজে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি এটা ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ ও আদা কুচি আমি ভাজা আমি ঠান্ডা করে ব্যাটারে দিয়ে দিয়েছি। ব্যাটারটা আমি আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। তারপর একটু জল দিয়ে আমি পাতলা করে নিয়েছি। পেঁয়াজ ও আদা কুচি ও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যান গরম করে ওতে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেল দেব না, জাস্ট একটু ব্রাশ করে নেব। তারপর আমি ব্যাটারটা এভাবে ফ্রাইং প্যানে ছড়িয়ে দেব। আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, তারপর একদম লো করে দেব। তারপর আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেব। একটা সাইড মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এই সাইডে একটু তেল ব্রাশ করে উল্টে দেব। এটা আপনি টমেটো সস অথবা নারকেল বাদামের চাটনির সাথে খেতে খুব ভালো লাগে। সকালে ব্রেকফাস্টে এটা বাচ্চারাও খুব পছন্দ করে। একটা সাইড মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব।
এটা বানাতে খুব চটপট হয়ে যায় আর সোজা সহজ। একটা সাইড মোটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়েছে। এবার অপোজিট সাইডটাও ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।